সবাইকে টেকনিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি নতুন পর্বে। এই পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় এর গতিশক্তি নিয়ে আলোচনা করব। তো আগের পর্বগুলোতে আমরা কাজ ও শক্তি সম্পর্কে আলোচনা করেছিলাম, বিভব শক্তি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা আলোচনা করব গতিশক্তি। গতিশক্তি বইয়ে কিভাবে কি বলা হয়েছে তা আলোচনা করার আগে আমি তোমাদের কিছু এক্সাম্পলের কথা বলি। খেয়াল করো, তুমি ধরো এক টুকরা পাথর নিলা, নিয়ে একটা জানালার কাছে, তোমার বাসার জানালার কাছে আলতো করে স্পর্শ করালা, দেখবা জানালার কাছের কিছু হয়নি। কিন্তু তুমি এই পাথরের টুকরাটাকে যদি জানালার কাছে জোরে ছুঁড়ে মারো, তাহলে দেখবা যে জানালার কাঁচ ভেঙে গেছে। খবরদার তোমার আম্মু যাতে এটা না জানতে পারে বা তোমার আম্মুর সামনে এটা করো না, তাহলে তোমারও হাড়গোড় ভেঙে ফেলবে। এই একটা গেল। অথবা ধরো আমরা ক্রিকেট খেলা দেখেছি, ক্রিকেট খেলার সময় সাকিব আল হাসান যখন বল করে তখন দেখবে স্টাম্পের জাস্ট বেল উপড়ে পড়ে, মানে বেল পড়ে যায় এরকম। কিন্তু তাসকিন যখন বোলিং করে তখন দেখা যায় স্টাম্প উপড়ে পড়ে যায়। অথবা আর একটা কমন জিনিস, তোমার গালে যদি তোমার ফ্রেন্ড এরকম আলতো করে হাতে স্পর্শ করে তোমার কিন্তু কোনো অনুভূতি হবে না, কিন্তু তোমাকে যদি এরকম জোরে এসে হাত দিয়ে মারে তখন দেখবা যে প্রচণ্ড ব্যথা পাচ্ছ। এই দুইটার মধ্যে পার্থক্য কোথায়? আমি যে দুইটা করে সিনারিও আলোচনা করতেছিলাম, একটা জায়গায় অল্প করে আলতো করে স্পর্শ করার কথা বলতেছি বা গতি কম থাকার কথা বলতেছি, আরেকটা ক্ষেত্রে হচ্ছে গতিতে নিক্ষেপ করতে বলছি। খেয়াল করে দেখো তিনটা জায়গায় একটা মিল পাবা, সেটা হলো যখনই গতি আছে তখন আঘাতের পরিমাণ বেশি হচ্ছে, যখনই তুমি গতি দিয়ে ঢিল ছুঁড়ে মারতেছো তখন জানালার কাচ ভাঙছে, যখনই গতি দিয়ে বল ছোড়া হচ্ছে তখনই স্টাম্প ভেঙে যাচ্ছে, যখনই গতি দিয়ে তোমার গালে আঘাত করা হচ্ছে তোমার গালে ব্যথা পাচ্ছ। তার মানে গতির মধ্যে কিছু একটা আছে। বস্তু যখন গতিশীল হয় তখন বস্তুটার মধ্যে কিছু একটা জিনিস থাকে। এই যে একটা বস্তু গতিশীল হলে কাজ করার যে আলাদা করে সামর্থ্য অর্জন করে, সেই সামর্থ্যটাকে আমরা বলি গতিশক্তি বা কাইনেটিক এনার্জি। আমাদের আজকের পর্বে আলোচনা এই গতিশক্তি বা কাইনেটিক এনার্জি। চলো আমরা মেইন বইয়ের আলোচনাগুলো আগে করে দেখি যে মেইন বই আমাদের কাছে কি কি বলতে চেয়েছিল। দেখো, আমরা বল প্রয়োগ করে ইট ঠেলে সরিয়ে নেওয়ার উদাহরণ আরও একবার ফিরে যায়। কল্পনা করে নাও মেঝেতে এম ভরের একটা ইট রয়েছে এবং এফ বল প্রয়োগ করে তুমি সেটাকে বলের দিকে এস দূরত্ব সরিয়ে নিয়েছো। কাজেই বলতে কাজই বলতে W equal to F S পরিমাণ কাজ করেছো। কিন্তু আমরা এতক্ষণে জেনে গেছি যদি কোনো বস্তুর উপর কাজ করা হয় তাহলে সেখানে কাজটা শক্তি হিসাবে জমা হয়ে থাকে। কিন্তু ইটটাকে ঠেলে সরিয়ে নেয়ার পরে পর আমরা কিন্তু কোথাও শক্তি জমা হয়ে থাকার নিশানা দেখতে পাচ্ছি না। যদি মেঝেতে ঠেলে না নিয়ে এই উচ্চতায় তুলে নিতাম তাহলে ডব্লিউ কাজটা অন্তত এমজিএইচ পরিমাণ অভিকর্ষজ বিভব শক্তি হিসেবে জমা হয়ে যেত।
আমরা এই দুটো অংশ কিন্তু আগে আলোচনা করেছিলাম। প্রথম পর্বে আলোচনা করেছিলাম একটা ইটকে যখন ঠেলে আমি এস পরিমাণে সরণ ঘটাবো তখন কৃতকাজের পরিমাণ হবে কি? কৃতকাজের পরিমাণ হবে W equal to F S. অন্যদিকে আমি যখন ওই ইটটাকে এইচ উচ্চতায় উঠাবো তখন তার মধ্যে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ হবে এম জি এইচ। এখন একটা কথা হলো, একটা বস্তুর উপর যখন বল প্রয়োগ করা হয় বা কাজ করা হয় তখন ওই বস্তুর মধ্যে শক্তিটা সঞ্চিত থাকার কথা। একটা ইটকে যখন আমি সরিয়ে নিয়ে যাচ্ছি তখন তো এর মধ্যে শক্তি সঞ্চিত হচ্ছে না, তাহলে শক্তিটা যাচ্ছে কোথায়? একটু চিন্তা করলে বুঝতে পারবে কাজটা আসলে বৃথা যায় না। তুমি যখন ইটটাকে মেঝেতে ঘষে নিয়ে গেছো তখন ঘর্ষণের কারণে তাপ সৃষ্টি হয়েছে, হয়তো খানিকটা শব্দ তৈরি হয়েছে। কাজেই তুমি যে কাজ করেছো সেটি তাপ শক্তি কিংবা শব্দ শক্তিতে পরিণত হয়েছে। এই জায়গাটাতেই হচ্ছে মূল কথা। শক্তি কিন্তু কোনোদিনও ধ্বংস করা যায় না। তাহলে তুমি যখন ইটের উপর বল প্রয়োগ করে সরে দিয়েছো, অর্থাৎ ইটের উপর কাজ করেছো, তখন সেখানে কিছু পরিমাণে শক্তি প্রয়োগ হয়েছে। সেই শক্তিটা কই গেছে? সেই শক্তিটা হচ্ছে ইটটা যখন মেঝের উপর দিয়ে বা ফ্লোরের উপর দিয়ে ঘষে যাচ্ছে তখন সেখানে ঘর্ষণ তৈরি হয়েছে, আর এই ঘর্ষণের কারণে তাপ উৎপন্ন হয়েছে। এই তাপটা কোত্থেকে আসছে? তুমি যে বাহিরে থেকে শক্তিটা দিচ্ছ বা কাজ করেছো এর জন্য এই তাপটা উৎপন্ন হচ্ছে। অথবা ইটটা যখন সরে যাচ্ছে তখন সেখানে শব্দ উৎপন্ন হচ্ছে, সেই শব্দটা কোত্থেকে আসছে? তুমি যখন হচ্ছে ঠেলে নিয়ে যাচ্ছ তখন সেই জন্য ওই যে শক্তিটা দিয়েছো তার একটা অংশ শব্দে রূপান্তরিত হচ্ছে। শক্তির নিত্যতার কারণে সেটি কোনো না কোনো রূপে রূপান্তরিত হতেই হবে। এবারে তুমি কল্পনা করে নাও কোনো একটি উপায়ে তুমি পুরোপুরি ঘর্ষণমুক্ত একটি মেঝে তৈরি করেছো, যে মেঝেতে একটা ইটকে ঠেলে নিতে কোনো ঘর্ষণ নাই। এবার তুমি যদি এফ বল প্রয়োগ করে এম ভরের ইটটাকে এস দূরত্বে নিয়ে যাও, তাহলে তো তোমার করা কাজ কোনো তাপ কিংবা শব্দ শক্তিতে রূপান্তরিত হবে না। তাহলে কাজ যে শক্তিটি তৈরি করবে সেটি আমরা কোথায় খুঁজে পাবো? একটু চিন্তা করলে বুঝতে পারবে, তুমি যখন বল প্রয়োগ করবে তখন বস্তুটির ত্বরণ হবে এবং তার বেগ বাড়তে থাকবে। তুমি যখন ইটটাকে ছেড়ে দেবে সেটি থেমে না গিয়ে এই বেগে চলতে থাকবে। এই জায়গাটাতেই হচ্ছে মজার অংশটা, যেটাকে আমরা নিউটনের প্রথম সূত্র বলে থাকি। অর্থাৎ আমি তো দেখলাম যে একটা বস্তুর উপর যখন আমি বল প্রয়োগ করতেছি তখন সেখানে কিছু শক্তি দেয়া হচ্ছে, কাজ করা হচ্ছে মানে কি কিছু শক্তি দেয়া হচ্ছে। এই শক্তিটা কোন দিকে যাচ্ছে? এই শক্তিটা কিন্তু কোথাও হারাই যাচ্ছে না। এই শক্তিটা তোমার ওই যে ইট ফ্লোরের সাথে ঘর্ষণ করে যাওয়ার সময় তাপ উৎপন্ন করছে এবং শব্দ তৈরি করছে। ঘর্ষণের ফলে যে তাপ উৎপন্ন হয় সেটা তুমি তোমার নিজের হাত এরকম ঘষেও দেখতে পারো। এখন যদি আমি ফ্লোরটা বা সারফেসটা টোটালি ফ্রিকশন ফ্রি, মানে একদম ঘর্ষণ মুক্ত করে ফেলাম, এখানে কোনো রকম ঘর্ষণ নয়, বাস্তবে এরকম তৈরি করা সম্ভব না, এভাবে কখনোই হয় না। বস্তু বা পদার্থ থাকলে সেখানে ঘর্ষণ তৈরি হবে। এখন ধরো তুমি ঘর্ষণ মুক্ত একটা পরিবেশ তৈরি করে ফেললা, ফ্লোরে কোনো ঘর্ষণ নাই। তাহলে তুমি যদি বল প্রয়োগ করো, কাজ করো, তাহলে শক্তিটা কোন দিকে যাবে? তখন তো কোনো তাপ উৎপন্ন হবে না, তাহলে শক্তিটা কি হবে? তখন মজাটা ঘটবে এই জন্য যে তুমি ধরো একটা ধাক্কা দিয়ে ইটটাকে ঠেলে দিলা, ইটটা অনন্তকাল ধরে এইভাবে চলতে থাকবে, ইটটা আর কখনো থামবে না। এখন এটা তোমাকে বাস্তবিকভাবে এক্সপেরিমেন্টালি বোঝানো সম্ভব না এই জন্য, কারণ এরকম পজিশন আসলে ক্রিয়েট করা পসিবল না। হ্যাঁ, ল্যাবরেটরিতে কাছাকাছি মানে শূন্যের উপর এরকম পজিশন তৈরি করা যায়, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে এরকম পজিশন সম্ভব না। কিন্তু অ্যাকচুয়ালি যদি এরকম সম্ভব হতো তাহলে দেখতা তুমি একটা ইটকে এরকম ঠেলে ছেড়ে দিয়েছো, সেটা অনন্তকাল ধরে চলছে। এরপরে দেখো, একটি বস্তুর বেগের জন্য তার ভেতরে যে শক্তি সৃষ্টি হয় তাকে বলি গতিশক্তি, এবং আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে শক্তিটি সবচেয়ে বেশি দেখে অভ্যস্ত সেটি সম্ভবত এই গতিশক্তি। যেমন একটি ইটের উপর একটা হাতুড়ি দিয়ে রেখে দিলে ইটটার কিছুই হয় না, কিন্তু তুমি যদি হাতুড়িটা প্রবল বেগে নিচে নামিয়ে আনো তাহলে ইটটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। একটু আগে সে কথাটাই বললাম, তুমি পাথরের টুকরাকে জানালার কাছে নিয়ে স্পর্শ করো কিছু হবে না, কিন্তু তুমি যদি ছুঁড়ে মারো তখনই কিন্তু জানালার কাচ একদম তোমার আম্মু তোমার হাত হাড় যেরকম করবে এরকম হয়ে যাবে। স্থির হাতুড়ির মাঝে কোনো শক্তিই নেই, কিন্তু গতিশীল হাতুড়ির মাঝে অনেক শক্তি। আমরা ইচ্ছা করলে বেগের যে গতিশক্তি তৈরি হয় তার পরিমাণটাও বের করে ফেলতে পারি। তার জন্য আমাদের জানতে হবে একটি ভরের উপর বল প্রয়োগ করা হলে তার কত ত্বরণ হয়। আমরা যখন অভিকর্ষজ বিভব শক্তি বের করেছি তখন দেখেছি ওজন বা অভিকর্ষজ বলের পরিমাণ হলো এমজি, যেখানে এম হচ্ছে ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। এটি শুধু অভিকর্ষ বল কিংবা অভিকর্ষ ত্বরণের জন্য সত্য নয়, এটি সকল বল এবং সকল ত্বরণের জন্য সত্য। কাজেই যদি এম ভরের একটি বস্তুর উপর এফ বল প্রয়োগ করা হয় তাহলে তার ত্বরণ এ আমরা নিচের সূত্র দিয়ে বের করে ফেলতে পারি। অর্থাৎ আমরা একটু আগে দেখেছিলাম অভিকর্ষজ ত্বরণ যখন আমরা ক্যালকুলেশন, অভিকর্ষজ বিভব শক্তি যখন ক্যালকুলেশন করলাম তখন যে জিটা পেয়েছি সেটা ছিল অভিকর্ষজ ত্বরণ। এখন যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে ত্বরণ সৃষ্টি হবে, তাহলে একটা ইটকে যখন আমি ঠেলছি তখন তার মধ্যে কিভাবে ত্বরণ সৃষ্টি হচ্ছে সেটা আমরা এই সূত্র দিয়ে বের করতে পারি। এফ সমান হলো এম এ, এফ সমান হলো এম এ। এই যে এ, এই এইটাই মূলত হলো কি ত্বরণ। অভিকর্ষজ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়, নর্মালি যে ত্বরণ সেটাকে অ্যাক্সিলারেশন, এই জন্য জি দ্বারা প্রকাশ করা হয়। আবার আমরা কাজের জন্য বস্তুর ভেতরে সৃষ্ট শক্তি ই কত সেটা বের করতে পারি। গতিশক্তি সমান বস্তুর উপর করা কাজ, অর্থাৎ একটা বস্তু গতিশক-, গতিশীল হলে তার মধ্যে আমি বলছি যে শক্তিটা সঞ্চিত হচ্ছে তাকে গতিশক্তি বলে। এই গতিশক্তির পরিমাণ কত? এই গতিশক্তির পরিমাণ হচ্ছে বস্তুর উপর কতটুকু কাজ করা হচ্ছে। That's why আমরা লিখতে পারি ই সমান হলো ডব্লিউ। এখন এফ বল প্রয়োগ করাকালীন বস্তুটি এস দূরত্ব অতিক্রম করা থাকলে তাহলে কাজের পরিমাণ ডব্লিউ সমান কি হবে? এফ এস, যেটা আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। তাহলে এই যে ডব্লিউ এর পরিবর্তে ডব্লিউ এর পরিবর্তে আমি লিখে দিলাম এফ এস, তাহলে কি দাঁড়ালো? ই সমান এফ এস। এবং একটু আগেই আমরা আরেকটা সূত্র এফ সমান এম এ, যেটা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র, তোমরা নবম শ্রেণীতে গেলে জানতে পারবা। এই এফ এর পরিবর্তে আমরা কি লিখেছি? এই এফ এর পরিবর্তে এম এটা লিখেছি। তাহলে ই সমান কি দাঁড়ালো?
এ এস দাঁড়ালো। এবার আমার জানা প্রয়োজন শুধুমাত্র এ। আমরা গতি বিষয়ে সমীকরণ দেখেছি ভি স্কোয়ার সমান U square plus two A S. প্রথম অধ্যায়ে নিশ্চয়ই তোমরা এটা দেখে এসেছো, ভি স্কোয়ার সমান U square plus two A S, এবং উল্লেখ করা হয়েছিল এই সমীকরণের ভেতরে কিছু চমকপ্রদ বিজ্ঞান বের করা বের হওয়ার অপেক্ষা লুকিয়ে আছে। এবার সেটাকে বের করে নিয়ে আসবে। স্থির অবস্থা থেকে শুরু করলে ইউ সমান জিরো। এই সমীকরণে ইউ মানে হচ্ছে শুরুতে যে বেগটা থাকে, যেটাকে আমরা বলে থাকি আদি বেগ। স্থির অবস্থা থেকে শুরু করলে এই আদি বেগের পরিমাণ জিরো। আর নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ মানে শেষ বেগ, সেটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। এ মানে ত্বরণ, এস মানে সরণ। এখন আমরা তো এক্ষেত্রে বলেছিলাম যে ত্বরণের পরিমাণ এ এবং সরণ এ এস পরিমাণ ঘটেছে, তাহলে আমরা ভি স্কোয়ার সমান কি লিখতে পারি? Two A S. এখন এ এস সমান কি দাঁড়াবে? যেখান থেকে এ এস সমান দাঁড়াবে কি, এই যে এ এস সমান দাঁড়াবে এরকম, আমি এটাকে এখানে লিখি টু এ এস সমান যদি ভি স্কোয়ার হয় তাহলে এ এস সমান দাঁড়াবে ভি স্কোয়ার ডিভাইডেড টু। তাহলে এবার দেখো এই যে আমরা এখানে সূত্রটা পেয়েছি, এই সূত্রে এ এস এর পরিবর্তে আমরা লিখতে পারি ই ঠিক আছে, এম ঠিক আছে, এ এস এর পরিবর্তে আমরা লিখতে পারি হলো ভি স্কোয়ার বাই টু। এখন এই যে টুটাকে যদি সামনের দিকে দিয়ে দিই তাহলে আমাদের এখানে সূত্রটা কি দাঁড়াবে? সূত্রটা দাঁড়াবে হলো ই সমান টুটা সামনের দিকে চলে আসছে হাফ এম এবং ভি স্কোয়ার। এটাই আমাদের মূলত গতিশক্তি নির্ণয়ের সূত্র। অর্থাৎ এই যে ই সমান M A S, A S এর পরিবর্তে হাফ অফ ভি স্কোয়ার বসিয়ে আমরা পাই ই সমান হাফ এম ভি স্কোয়ার। এখন চলো এইটা আমি তোমাদেরকে নোটে আরেকবার একটু দেখিয়ে দিই কিভাবে কি হয়েছে। ধরো এই জায়গাটাতে একটা বস্তু ছিল, যে বস্তুটা স্থির অবস্থায় ছিল। এই বস্তুটা কি হলো? স্থির অবস্থায় ছিল। এই বস্তুটার উপরে এফ পরিমাণে বল প্রয়োগ করা হয়েছে। এই বস্তুটার উপরে এফ পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। বল প্রয়োগ করার কারণে বলের দিকে বলের দিকে বস্তুটার এস পরিমাণ সরণ হয়েছে। বস্তুটার এস পরিমাণ সরণ হয়ে এই জায়গাটাতে এসেছে। এই সময় বস্তুটার ত্বরণ ছিল এ এবং এই জায়গাটাতে এসে বেগ হলো ভি। এই জায়গাটাতে এসে বেগের পরিমাণ হলো ভি। অর্থাৎ এম ভরের একটা বস্তু, এই বস্তুটার ভর হচ্ছে এম, এম ভরের একটা বস্তু স্থির অবস্থায় আছে, তার উপর এফ পরিমাণ বল প্রয়োগ করা হলে এ ত্বরণে এস সরণে এস সরণ ঘটে ভি বেগ প্রাপ্ত হয়। তাহলে বস্তুটা যেহেতু গতিশীল, তার গতিশক্তি সমান হবে বস্তুর উপর কৃতকাজ। গতিশক্তি সমান হবে বস্তুর উপর কৃতকাজ। এখন গতিশক্তি ই আর বস্তুর উপর কৃতকাজ হচ্ছে ডব্লিউ, বা ই সমান ডব্লিউ সমান কি হয়? বল ইন্টু সরণ, বল ইন্টু ত্বরণ। বলের মান কি? এফ, আর বল ইন্টু সরণ এস। এখন আমরা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে জানি যে এফ সমান লেখা যায় এম এ এস। এখানে কি করেছি? এফ সমান লিখেছি এম এ, এটা কোত্থেকে? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে লেখা যায়। এবার আবার আমরা জানি ভি স্কোয়ার হচ্ছে U square plus two A S, এটা গতিশক্তির সূত্র থেকে আমরা পাই। এখন বস্তুটার আদিবেগ কত? আদিবেগ বলেছি হচ্ছে জিরো। বস্তুটার আদিবেগ যদি জিরো হয় তাহলে ইউ এর পরিমাণ জিরো হয়ে যাবে। তাহলে এখান থেকে লেখা যাবে কি ভি স্কোয়ার সমান টু এ এস। কেন? কারণ হচ্ছে ইউ সমান জিরো। তাহলে এখান থেকে এ এস সমান কি লেখা যায়? দেখো এ এস সমান লেখা যায় ভি স্কোয়ার বাই টু। এই যে ভি স্কোয়ার বাই টু, এটা এই সমীকরণে এনে বসিয়ে দিই। চলো সেই সমীকরণে আমরা চলে যাই। আমাদের সমীকরণটা আমি যদি আরেকবার একটু লিখি, সমীকরণটা হচ্ছে ই সমান M A S, A S এর পরিবর্তে কি লেখা যাবে? ভি স্কোয়ার বাই টু। তাহলে ই সমান M half M V square by two. এই যে এ এস, এই যে এ এস এর পরিবর্তে কি লেখা যাবে? ভি স্কোয়ার বাই টু। তাহলে এ এস এর পরিবর্তে ভি স্কোয়ার বাই টু লিখে দিলাম। তাহলে ই সমান এই যে টুটাকে সামনে নিয়ে আসো, হাফ এম আর হলো ভি স্কোয়ার। এটাই মূলত হচ্ছে কি আমাদের, এটাই হচ্ছে মূলত আমাদের গতিশক্তি নির্ণয়ের সূত্র। তাহলে আমরা আগের পর্বে দেখেছিলাম বিভব শক্তি নির্ণয়ের সূত্র, সেটা হলো কি? সেটা ছিল হচ্ছে ইপিই সমান এমজিএইচ। আর গতিশক্তি নির্ণয়ের সূত্রটা কি? গতিশক্তি নির্ণয়ের সূত্রটা হলো হাফ এম ভি স্কোয়ার। এখন আমরা যদি একটা ম্যাথ দেখি, সেই ম্যাথটা হচ্ছে এরকম, আগের ম্যাথের মতোই। আমি দুইটা এক্সাম্পল তোমাদেরকে একটু দেখাই গতিশক্তি নিয়ে। এক্সাম্পল ওয়ান, সেটা হলো এক কেজি ভরের একটি বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, তার গতিশক্তি কত? তো গতিশক্তি ই সমান আমরা দেখলাম কি half M V square, half M এর পরিমাণ কত? এক কেজি ভরের বস্তু, আর ভি স্কোয়ার মানে কত? টেন স্কোয়ার, তাহলে হান্ড্রেড ডিভাইডেড টু, তার মানে হচ্ছে ফিফটি জুল। তাহলে এই বস্তুটার ক্ষেত্রে গতিশক্তির পরিমাণ হলো ফিফটি জুল। আরেকটা এক্সাম্পল যদি আমরা খেয়াল করি, সেকেন্ড প্রশ্ন হলো এ ও বি বিন্দুতে গতিশক্তি কত, অর্থাৎ এ বিন্দুতে গতিশক্তির পরিমাণ কত আর বি বিন্দুতে গতিশক্তির পরিমাণ কত। তো প্রথমে আমরা এ বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি বের করব। তো ই বিন্দুর ক্ষেত্রে, এ বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি ই এ সমান হচ্ছে half M V square, half M এর পরিমাণ দশ আর ভি স্কোয়ার, ভি স্কোয়ার হচ্ছে এই যে এ বিন্দুতে বেগের পরিমাণ। এখন খেয়াল করো এই বিন্দুতে কিন্তু বস্তুটা স্থির অবস্থায় রয়েছে, বস্তুটা একটা উচ্চতায় নিয়ে রেখে দিয়েছে, ধরো একটা ছাদের উপর নিয়ে রেখে দিয়েছে, তাহলে বস্তুটার কি কোনো বেগ থাকবে? বেগ থাকবে না। তাহলে এই বেগের পরিমাণ কত? জিরো। তাহলে এই বিন্দুতে তার গতিশক্তির পরিমাণ কত হচ্ছে? Zero joule. এবার আমরা বি বিন্দুর ক্ষেত্রে হিসাব করব। এখন দেখো আমার গতিশক্তি বের করতে হলে প্রয়োজন হাফ এম এবং ভি স্কোয়ার, অর্থাৎ হাফ প্রয়োজন এবং বস্তুর ভর প্রয়োজন। তো হাফ তো আমি জানি, ভর সেটাও আমি জানি দশ কেজি, আর আমার প্রয়োজন বেগ। তার মানে আমার প্রথম কাজটা হচ্ছে বি বিন্দুতে বেগটা বের করা। এখন দেখো বি বিন্দুতে বেগ ভি স্কোয়ার সমান আমরা লিখতে পারি U square plus two G H. V square সমান U square plus two G H. G কেন? ওই যে অভিকর্ষজ ত্বরণ, আগের পর্বেই আলোচনা করে এসেছিলাম, বস্তু যখন উপর থেকে মুক্তভাবে পড়বে তখন তার যে ত্বরণটা থাকবে সেটা অভিকর্ষজ ত্বরণ, যেটা জি, আর যে সরণটা ঘটবে সেটাকে আমরা এইচ বলতেছি। এখন দেখো ভি স্কোয়ার সমান কি দাঁড়াচ্ছে, বস্তুটা তো স্থির অবস্থা থেকে পড়া শুরু করেছে, তার মানে ইউ এর পরিমাণ জিরো প্লাস টু, জি এর পরিমাণ কত নাইন পয়েন্ট এইট, আর এইচ কি, এইচ হচ্ছে সরণ, বস্তুটা এই যে এ থেকে বি পর্যন্ত আসছে, কতটুকু সরণ ঘটেছে, চল্লিশ মিটার সরণ ঘটেছে। বস্তুটা এ থেকে বি পর্যন্ত এসেছে, সরণ কতটুকু ঘটেছে চল্লিশ মিটার। তাহলে আমরা এখান থেকে ভি স্কোয়ার সমান লিখতে পারি সাতশো চুরাশি। তাহলে আমরা বি বিন্দুতে কি পেয়ে গেছি, বি বিন্দুতে বেগটা পেয়ে গেছি। এবার বি বিন্দুতে গতিশক্তিটা আমরা খুব আরামসে বের করে ফেলতে পারবো। বি বিন্দুতে গতিশক্তি ইবি সমান half M V square. Half ঠিক আছে, এম হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর কিন্তু আমাদের কাছে বলা ছিল, বস্তুর ভর বলা ছিল দশ কেজি। তাহলে আমাদের এখানে এম এর পরিমাণ কত হবে, এম এর পরিমাণ হবে দশ, আর এই যে ভি স্কোয়ার, ভি স্কোয়ার মান কত পেয়েছি সাতশো চুরাশি। তাহলে আমরা বি বিন্দুতে গতিশক্তিটা পেয়ে যাচ্ছি তিন হাজার নয়শো বিশ জুল। তাহলে আমি তোমাদেরকে দুইটা ম্যাথের মাধ্যমে গতিশক্তির বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। একটা হচ্ছে এক কেজি ভরের একটা বস্তু দশ মিটার পার সেকেন্ড গতিশীল, তার গতিশক্তি কত, ই সমান half M V square, M এর মান হচ্ছে এক কেজি বলে দিয়েছে, বেগের পরিমাণ দশ বলে দিয়েছে, ক্যালকুলেশন করেছি পঞ্চাশ জুল পেয়েছি। এরপর একটা বস্তু উপর থেকে মুক্তভাবে পড়ছে, আমি এ বিন্দুতে তার গতিশক্তি বের করছি half M V square, এ বিন্দুতে বেগ জিরো বলে গতিশক্তির পরিমাণ জিরো হয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা বি বিন্দুর ক্ষেত্রে পাচ্ছি কি ভি স্কোয়ার সমান U square plus two G H, স্থির অবস্থা থেকে পড়া শুরু করেছে বলে ইউ এর পরিমাণ zero, two G nine point eight, H হচ্ছে অতিক্রান্ত পথ, এ থেকে বি পর্যন্ত এসেছে মানে চল্লিশ মিটার পথ অতিক্রম করেছে, তাহলে বি স্কোয়ারের মান পাচ্ছি কত সাতশো চুরাশি। গতিশক্তি ইবি সমান হচ্ছে half M V square, M এর পরিমাণ দশ, ভি স্কোয়ার মান সাতশো চুরাশি বসিয়ে দিলাম তিন হাজার নয়শো বিশ জুল। এইটা হলো আমার বি বিন্দুতে গতিশক্তি। তাহলে কিভাবে কোনো একটা বিন্দুতে গতিশক্তি বের করতে হয় সেটা আমরা ক্যালকুলেশন করে দেখিয়েছি বা সূত্রের অ্যাপ্লিকেশনটা দেখিয়েছি। অর্থাৎ ডব্লিউ কাজটুকু এম ভরের বস্তুর বস্তুর ভেতরে হাফ এম ভি স্কোয়ার পরিমাণ গতিশক্তি সৃষ্টি করেছে। তোমরা দেখতে পাচ্ছ কাজ করা হলে শক্তি নষ্ট হয় না, সেটি শক্তি সৃষ্টি করে, সেটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। শক্তি মূলত সৃষ্টিও হয় না, শক্তি জাস্ট রূপান্তর ঘটে। কাজ করা মানে কি ছিল, আমরা আগের যখন প্রথম পর্ব পড়েছিলাম তখন প্রথম পর্বে আলোচনা করেছিলাম কাজ করার ফলে যে শক্তিটা সেটা কোথা থেকে এসেছে, আমার ভেতরে যে সঞ্চিত শক্তি আছে, মানুষ তো কাজ করছে, তাহলে মানুষের ভেতরে যে সঞ্চিত শক্তিটা আছে সেটাই রূপান্তরিত হচ্ছে। তাহলে কাজের কারণে শক্তি সৃষ্টি হয় না, বরং শক্তির রূপান্তর ঘটছে, মানুষের ভেতরে যে শক্তিটা আছে সেটা অন্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো গতিশক্তি বেগের বর্গের উপর নির্ভর করে। একটু আগে আমরা দেখেছিলাম কি ছিল হাফ এম ভি স্কোয়ার। এই যে দেখো গতিশক্তিটা কিসের উপর নির্ভর করতেছে, বেগের বর্গের উপরে। অর্থাৎ বেগ যদি দ্বিগুণ করা হয়ে যায় তাহলে তার গতিশক্তি বেড়ে চার গুণ হয়ে যাবে। এই যে বেগ যদি দ্বিগুণ করি তাহলে টু এ স্কোয়ার মানে কত হবে, চার গুণ। এই জন্য বেশি বেগে যানবাহন চালালে বিপদের ঝুঁকি অনেক বেড়ে যায়, কারণ এক্ষেত্রে গতিশক্তির পরিমাণ অনেক বেড়ে যায়।
এখানে একটা উদাহরণ দেওয়া আছে, আমি তো দুইটা উদাহরণ দেখিয়েছি, এখানের উদাহরণটা একটু খেয়াল করি। একজন ষাট কেজি ভরের মানুষ তিন মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? দেখো গতিশক্তি ই কে সমান হলো half M V square, half ঠিক আছে, এম এর পরিমাণ ষাট আর ভি স্কোয়ার মান থ্রি স্কোয়ার, দুশো সত্তর জুল, যেরকম একটা এক্সাম্পল আমি তোমাদেরকে নোটে করে দেখিয়েছি। আমরা এই অধ্যায়ের শুরুতে শক্তির ধারণার সাথে শক্তির নিত্যতার নামে একটি ব্যাপার শিখেছি। অনেকভাবেই শক্তির নিত্যতা সূত্র দেখানো যায়। আমরা অভিকর্ষজ বল এবং গতিশক্তির মাঝে এই নিত্যতা কিভাবে কাজ করে সেটা দেখার চেষ্টা করি। আমরা আরও কিছু চমকপ্রদ বিজ্ঞান বের করার জন্য আবার গতি বিষয়ক তৃতীয় সমীকরণ ভি স্কোয়ার সমান U square plus two A S এই সমীকরণটা পেয়েছি বা ব্যবহার করি। মনে করো একটি এম ভরের স্থির অবস্থা থেকে অভিকর্ষজ টানে এইচ দূরত্বে নামার পর বস্তুটির বেগ হলো ভি, অর্থাৎ এখানে এ সমান হবে জি এবং এইচ সমান হবে এইচ। তাহলে সমীকরণটা লেখা যাবে কি ভি স্কোয়ার সমান U square plus two G H, যেটা লিখে আমি ম্যাথও করে দেখিয়েছি। ভি স্কোয়ার সমান কি দাঁড়াবে? ভি স্কোয়ার সমান দাঁড়াবে হচ্ছে টু জি এইচ। এখন উভয় পাশে যদি দুই দ্বারা মানে হাফ গুণ করি, উভয় পাশে যদি হাফ গুণ করি তাহলে এখানে কি হবে হাফ ভি স্কোয়ার, এখানে হাফ গুণ হয়ে জি এইচ থাকবে। তাহলে এখন উভয় পাশে যদি আমরা কি করতে পারি, উভয় পাশে যদি এম গুণ করে দিই তাহলে এই পাশে দাঁড়াবে হাফ এম ভি স্কোয়ার, এই পাশে দাঁড়াবে কি এম জি এইচ। অর্থাৎ বাম পক্ষে পেলাম গতিশক্তি আর ডান পক্ষে পেলাম বিভব শক্তি। সমীকরণটি আরও জানাচ্ছে যেইটুকু বিভব শক্তি খরচ হয়েছে ঠিক সেটুকুই গতিশক্তি অর্জিত হয়েছে। এটাই হলো শক্তির নিত্যতা, এটাই হলো শক্তির নিত্যতা, অর্থাৎ যতটুকু গতিশক্তি খরচ হয়েছে সেটুকুই আমার কি বিভব শক্তিতে রূপান্তরিত হয়েছে। এখন এই নিত্যতার বিষয়টা আমরা কিন্তু ম্যাথমেটিক্যালি দেখতে পারি। ম্যাথমেটিক্যালি কিভাবে দেখতে পারি খেয়াল করো, এ বিন্দুর ক্ষেত্রে তো আমরা গতিশক্তি বের করেছিলাম, এবার চলো আমরা এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি বের করব। দেখো এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি যেটা সেটাকে আমি ই বললাম, ই সমান কি এম জি এইচ, এম হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর হচ্ছে দশ, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ কত, এইচ হচ্ছে হান্ড্রেড। আমি তোমাদেরকে বহুবার বলেছি যে বিভব শক্তির ক্ষেত্রে এইচ এর পরিচয় হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় আছে, এ বিন্দু ভূমি থেকে কত উচ্চতায় আছে, হান্ড্রেড মিটার উচ্চতায় আছে। তাহলে এখানে মোট শক্তির পরিমাণ হবে নয় হাজার আটশো জুল। অর্থাৎ এই বিন্দুর ক্ষেত্রে আমরা বিভব শক্তির পরিমাণ কত পাচ্ছি, নয় হাজার আটশো জুল পাচ্ছি। এখন তাহলে এই বিন্দুতে মোট শক্তির পরিমাণ কত হচ্ছে, দেখো গতিশক্তি ছিল জিরো, বিভব শক্তি পেয়েছি নয় হাজার আটশো জুল, তাহলে এই বিন্দুতে মোট শক্তি দাঁড়াচ্ছে কত, নয় হাজার আটশো জুল। এবার আমরা যেটা করব, বি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তির পরিমাণ বের করব। তো আমরা আগের অঙ্কে বি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি কিন্তু বের করে রেখেছিলাম, গতিশক্তি ছিল কত, দুই হাজার নয়শো বিশ। এবার বি বিন্দুর ক্ষেত্রে আমরা বিভব শক্তি বের করব। বিভব শক্তি বের করার জন্য আমার এইটুকু দূরত্ব জানা প্রয়োজন, এই যে এইটুকু দূরত্ব, এইটুকু দূরত্বের পরিমাণ কত হবে একটু খেয়াল করে দেখি, এটা কিন্তু আমরা জানি।
এখান থেকে এই পর্যন্ত একশো মিটার, এই থেকে এই পর্যন্ত চল্লিশ মিটার, তাহলে এইটুকু হবে কত? এইটুকু হবে অবশ্যই ষাট মিটার, এইটুকু হবে অবশ্যই ষাট মিটার। পুরাটা একশো, এইটুকু যদি চল্লিশ হয় এইটুকু ষাট। তার মানে আমি এবার বি বিন্দুতে বিভব শক্তির পরিমাণ বের করব। বি বিন্দুতে বিভব শক্তির পরিমাণ সেটা আমরা কিভাবে বের করতে পারি? দেখো আমরা সূত্র কিন্তু জানি, বিভব শক্তি ই সমান কি হবে? এম জি এইচ। বস্তুর ভর কত ছিল? দশ, জি কত? নাইন পয়েন্ট এইট, এইচ কত? বি বিন্দু ভূমি থেকে কত উচ্চতায়? আমরা একটু আগে দেখিয়েছি বি বিন্দু ভূমি থেকে ষাট মিটার উচ্চতায়। তাহলে এইচ এর মানটা হচ্ছে আমার এখানে ষাট। তাহলে আমার এখান থেকে মানটা কত পাচ্ছি? পাঁচ হাজার আটশো আশি জুল। তাহলে বি বিন্দুতে মোট শক্তি পাঁচ হাজার আটশো জুল। কিভাবে আসলো? এই যে বিভব শক্তি যেটা ছিল আর এই যে গতি শক্তি যেটা ছিল সেটা দুইটা যোগ করে দিয়েছি, সেই দুইটাকে যোগ করে দিলে আমরা কত পাচ্ছি? নয় হাজার আটশো জুল। এখন একটা চমৎকার জিনিস এবার একটু খেয়াল করে দেখি, আমরা যখন এ বিন্দুর ক্ষেত্রে ক্যালকুলেশন করেছি, এ বিন্দুতে আমরা মোট শক্তির পরিমাণ পেয়েছি নয় হাজার আটশো জুল। তারপরে আমরা যখন বি বিন্দুর ক্ষেত্রে ক্যালকুলেশন করেছি, বি বিন্দুর ক্ষেত্রে আমরা পেয়েছি কত? নয় হাজার আটশো জুল। তার মানে আমরা বলতে পারি এই বিন্দুতে যে যতটুকু শক্তি আছে বি বিন্দুতে আমার ঠিক ততটুকু পরিমাণে শক্তি আছে। এটাই কিন্তু শক্তির নিত্যতার সূত্র। মোট শক্তির পরিমাণ কখনো অপরিবর্তিত হবে না, শক্তি শুধুমাত্র একটা রূপ থেকে অন্য একটা রূপে রূপান্তরিত হবে। খেয়াল করে দেখি এই বিন্দুতে আমার গতিশক্তির পরিমাণ ছিল জিরো, কিন্তু বিভব শক্তির পরিমাণ কত হয়ে গেল? নয় হাজার আটশো। অন্যদিকে বি বিন্দুতে এসে দেখো গতিশক্তির পরিমাণ হয়ে গেল তিন হাজার নয়শো বিশ জুল আর বিভব শক্তির পরিমাণ হয়ে গেল তোমার পাঁচ হাজার আটশো আশি জুল। এই যে বিভব শক্তি ছিল নয় হাজার আটশো, সেখান থেকে পাঁচ হাজার আটশো আশি হয়ে গেছে, বাকিটুকু কই গেছে? বাকিটুকু দেখো গতিশক্তিতে রূপান্তরিত হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে একটা বিন্দু থেকে অন্য একটা বিন্দুতে গেলে বা শক্তি একটা রূপ থেকে অন্য একটা রূপে রূপান্তরিত হতে পারে, কিন্তু টোটাল যে শক্তির পরিমাণ এটা কিন্তু পরিবর্তিত হয় না। এই বিন্দুর ক্ষেত্রে নয় নয় হাজার আটশো দেখলাম, বি বিন্দুর ক্ষেত্রেও কিন্তু আমরা নয় হাজার আটশো দেখলাম। এটাই মূলত শক্তির নিত্যতা সূত্র এবং তোমাদের বইয়ের শেষ টপিকসে মূলত এটাই আলোচনা করা হয়েছে, গতিশক্তির শেষ টপিকসে। তাহলে এই ছিল গতিশক্তি পর্বের আলোচনা। আমরা পরবর্তী পর্বে ভর শক্তি সম্পর্কের সূত্রটা নিয়ে বা সম্পর্কটা নিয়ে আলোচনা করব। তো যদি এই পর্বে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।